Morning everyone, আজ হচ্ছে শনিবার। সকাল সকাল বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না। ঘুম থেকে উঠেই শুনি স্যারের জ্বর, পাশে হু আ ওয়া করছে। রাত্রিবেলাতে ঘুম থেকে উঠেছে তখন তিনটে বাজে হয়তো, আমি ঠিক জানিও না, আমি ঘুমিয়েই ছিলাম। সকালে উঠে আমাকে বললো, উঠে জ্বরের ওষুধ খেয়েছে, শুয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি পাশে পুরো দুটো চাদর গায়ে দিয়ে শুয়ে মুখ দিয়ে হা হু এরকম করছে। ওর আজকে ব্লাড দিতে যাওয়ার কথা ছিল, টেস্ট ছিল কোম্পানির থ্রুতে, বাট সেটা তো আর হবে না। কিন্তু এখন কি করবে, আজকে নবদ্বীপ যাওয়ার কথা আছে আমাদের বিকালবেলাতে। এখন ওষুধ তো খেয়েছে রাতে, এখন দেখা যাক। Good morning sir.
Good morning.
স্যারের মোটামুটি অবস্থা খুব খারাপ, কাহিল হয়ে গেছেন, পুরো কাফ বসে গেছে নাকি বৃষ্টি বৃষ্টিতে।
হুম, কাপটা জমে গেছে পুরো।
এখন সবারই নাকি এরকম হচ্ছে, মানে সব শরীর পুরো কাবু করে দিচ্ছে, ছোট হোক আর বড় হোক, কি করবে বলো। ওষুধ তো খেয়েছো, আসো।
হুম,
এখানে গরম গরম র চা আছে, চারটে বিস্কুট দিয়ে খাও, একটু এনার্জি পাবে। আসো, ঠিক আছে।
এখানে দাও।
Good morning. নামো, তোমার ওখানে সুজি আছে,
সব ময়দা
এটা প্লেটে দেবো নাকি কি?
হ্যাঁ হ্যাঁ, জল নেই।
আধ ঘন্টা রেস্ট নাও, তারপর উঠে ডিম সেদ্ধ খাবে একটা। এ ঘরের বিছানাটা তুলে নেবো, ও একটু রেস্ট নিক বাবা, দরকার নেই, বিকালে যেতে হবে। আর এখানে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, কালকে যা দিয়েছিলাম সব শুকিয়ে গেছে। রাতে মনে হয় বৃষ্টি হয়নি। আর এই যে বাইরে জাস্ট কয়েকটা আছে, কিছু জামা কাপড় নিয়েছি, বেশি নিইনি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার সব শুকিয়েও গেছে, নিশ্চিন্ত এবার বৃষ্টি হোক। কিন্তু যাবো কি করে সেটাই বুঝে উঠতে পারছি না। ওর যে শরীরের অবস্থা, ও এখনও ঘরে শুয়ে আছে, কিচ্ছু খায়নি। এখানে কালকের একটুখানি দুধ ছিল, এইটুকু দুধই ছিল, তো সকালে র চা করেছি, তাহলে দুধটা ফেলে দেবো, তাই একটু দুধ চা করে নিলাম। তিনটে পাউরুটি ছিল, বাটার দিয়ে নিচে। আর এনাফ তোমার ডিম, আমাদেরও ডিম আছে, বাট পরে খাবো। বসো, আওয়াজ করো না, বাবা শুয়ে আছে, কেন বোঝো না? তো না হয় তুলে দিচ্ছি, প্রিপারেশন নিচ্ছি বিকালে যাবার, বাট কতটুকু যেতে পারবো সন্দেহ আছে। দেখি এটা খাই, খেয়ে ওকে ডাকি, কিছু তো একটা বলুক না, সেই অনুযায়ী বাকি ব্যবস্থা করতে হবে। যাওয়াটা খুব দরকার নবদ্বীপে। স্যারের এখন একটু জলমুড়ি রেডি করছি, ও এখন একটু জলমুড়ি খাবে। ধরো এটা পুরোটা খাবে। সব সাথে সাথে অনেকটাই দেরি হয়ে গেল, এখন দুটো বাজে। ও স্নান করতে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এখানে বাসন মেজে নিয়েছি অলরেডি, কিছু বাসন তুলেও দিয়েছি। আর ড্রামটা উপর করে রাখলাম, কারণ জল আর ভরবো না, কারণ এখানটা না একটু প্রবলেম করছে, টপ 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 করে জল পড়ছে জানো না তো, ওর জন্য থাক। আর এখানে ভাত হয়ে গেছে, থালা টালা সব ধুয়ে রেখেছি, গ্যাস মোছা কমপ্লিট। আর রান্না বলতে আজকে বিশেষ একটা কিছু করিনি, ঘরে দুটো বিনস, গাজর, পটল ছিল, সেই কটাকেই একটু অল্প করে ভেজে নিয়েছি, হয়েছেও খুব অল্প।
আর এখানে মাছের ঝোল তো করাই ছিল, সেটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। আর মুসুরির ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে সব গরম আছে, গরম গরম মুসুরির ডাল ভাজা আর মাছের ঝোল, আর কি চাই। বাকি ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। ও বেরোলে আমি যাবো স্নান করতে। আর এখনও ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রথম জ্বরের ওষুধটা রাত্রিবেলায় খেয়েছিল তিনটের সময়তে, বাট ও জ্বর একদমই নামেনি। তো গা হাত পা চরম ব্যথা ছিল, বিছানায় একদম পড়েছিল সারাক্ষণ। তো আমি ওকে বললাম এভাবে শুয়ে থাকলে তো জ্বর কমবে না, একটাতে হয়নি আর একটা ওষুধ খেতেই হবে, কিছু করার নেই। তো সাড়ে এগারোটার সময় তো ওই জন্য আবারও একটু ব্রেকফাস্ট করলো, জলমুড়ি খেয়ে একটা ওষুধ খেলো, এক ঘন্টা রেস্ট নিল। এখন পুরো ফিট আছে, বলছে এখন আর কোনো অসুবিধা নেই, জ্বর চলে গেছে, পুরো ঘেমে টেমে যা তা অবস্থা, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা এখন আর কিচ্ছু নেই। আর তাহলে আর কি গায়ে ভালো করে তেল দিয়ে উষ্ণ গরম জলে স্নান করে নাও। তো এখন গেছে স্নান করতে, বেরোলে আমি যাবো, বাট আজকে আর নবদ্বীপে যাচ্ছি না। কেমন আছো?
আপাতত একটু বেটার।
স্নান ধান করে ঠিক লাগছে এখন?
না, একটু বেটার। কফটা একটু নরম হয়েছে মনে হচ্ছে।
হুম, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, খেয়ে নাও, স্নান করে ফ্রেশ লাগছে। আপনি কেমন আছেন? আপনার তো আজকাল দেখাই পাওয়া যায় না ব্লগে, ভিআইপি মানুষ। গুড মর্নিং নাকি? মর্নিং এখন হয়ে গেছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাজাটা দিয়ে ডালটা খেতে দারুণ লাগবে। আর তার সাথে এখানে তো মাছ আছেই। আর খোল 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 খোল, এই তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে একটা ঝাড়া ঘুম দিতে হবে আমাকে না স্যারকে। এসো বসো। স্যারের জন্য এক গ্লাস হরলিক্স গরম গরম। কি গো ওঠো। ওই আবার জ্বর এসছে স্যারের বিকালবেলাতে পাঁচটায়, পাঁচ ছ ঘন্টা অন্তর অন্তর জ্বরটা আসছে।
হুম।
ওঠো ওঠো ওঠো, গরম গরম খাওয়া ভালো লাগবে। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ ভেবেছিলাম আজকে সন্ধেবেলার দিকে বা বিকালের দিকে বেরোবো, পাঁচটা সতেরো ট্রেন ধরে নবদ্বীপ যাবো, যাওয়াটা খুবই প্রয়োজন, বাট সেটা তো আর হলো না আপাতত। তো রাতের ডিনারটা বসিয়ে দিয়েছি, কারণ সেভাবে সবজিপাতি মাছ টাছ কিছু করা নেই, যেহেতু জানি যাবো। তো আজ রাতে শুধুমাত্র প্লেন রুটি করছি, যেহেতু ও জ্বর আসলে রুটিই খায়, ভাত টাত খায় না। আর প্লেন ডাল সেদ্ধ করছি, ও বলে একটু গরম গরম ডাল দাও আর রুটি দাও, বেশ ভালো লাগবে। তো অফার করেছিলাম ডিমের অমলেট, বললো একদম খাবো না, যদি অসুবিধা হয় ওর জন্য। বৃষ্টিটা ভালোই পড়ছে। আর এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছি একদম গরম গরম, তিনজনাই আজকে ডাল দিয়েই রুটি খাবো। আর এটা রেডি করে রেখে দিয়েছি, পরে ভেজে নেবো, এটা আমার জন্য। এরকম পরিস্থিতিতে সত্যি এর আগে কোনোদিন পড়তে হয়নি। ওর শরীর খারাপ, মানে কি বলবো, জ্বর, ছটার সময় ওষুধ খেয়েছে, বাট এখন ঠিক আছে, এখন সাড়ে নটার মতন বাজে। বাট নবদ্বীপে যাওয়াটা আমাদের প্রয়োজন, দেখি কালকে মানে কেমন কি ও থাকে তার উপর ডিপেন্ড করে কালকে যাওয়াটা ঠিক করব। বাকি নবদ্বীপে যাওয়াটা সত্যি খুব আর্জেন্ট, কেন কি সেটা নেক্সট ব্লগে বলবো। বাকি ঠাকুরকে যাচ্ছি যেন আজকে রাতটা খুব ভালোভাবে ওর কাটে, জ্বরটা যেন আর না আসে। এখন দেখা যাক ভগবান কি চান। খেয়ে নাও মামাম, তাড়াতাড়ি খেয়ে নাও। আর এই যে রাতের ডিনার, হালকা করে গরম গরম ডাল মুসুরি আর একটা ডিমের অমলেট। ডিমের অমলেট আমি সচরাচর খাই না, একটু অ্যাভয়েড করি, ডিম সেদ্ধটা খাই, বাট জানি না কেন আজকে খুব ডিমের অমলেট খেতে ইচ্ছা করছিল, তো বানিয়েছি, ওকেও একটু দেবো, আমিও একটু খাবো। বাকি যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যায় নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, আর অবশ্যই যেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। দেখা হচ্ছে কাল। Bye and good night.